এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
এই এক দুই সপ্তাহের মধ্যে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে পরিপত্রের মাধ্যমে এমপিওর জন্য দরখাস্ত নিয়ে আনা হয়, কতগুলো প্রতিষ্ঠান করা হবে এই সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়, তাহলে আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা সচিব মহোদয়ের পদত্যাগ দাবি করে কিন্তু আন্দোলন করব। আমরা নন এমপিও শিক্ষকবৃন্দ বিগত তিন দিন যাবৎ, ইতিপূর্বে সতেরো দিন সর্ববৃহৎ বিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে খোলা আকাশের নিচে আমরা অনাহারে অর্ধাহারে আমরা রোজা রেখেছি, ইফতারি করেছি, রাত্রি যাপন করেছি খোলা আকাশের নিচে মশার কামড় খেয়ে। গত বাইশে ফেব্রুয়ারি থেকে এগারো মার্চ পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচির এক ফাঁকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সি আর আবরার সাহেব এবং মাননীয় শিক্ষা সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সাহেব আমাদের পুলিশ প্রশাসনের বন্ধুদের মাধ্যমে আমাদের ডেকে নিয়ে সাত সদস্য বিশিষ্ট একটি টিমের সাথে দীর্ঘ চল্লিশ মিনিট আলোচনা করে আমাদের অবস্থান কর্মসূচিকে প্রত্যাহার করার জন্য তারা অনুরোধ জানান এবং তারা বলেন, আমরা আমরা কথা দিচ্ছি, আপনারা আপনারা অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন, আমরা আগামী মে মাসের মধ্যে আপনাদের সর্বোচ্চ সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান আমরা mpo করব, পরিপত্র জারি করব। আগামী অর্থ বছর জুলাই মাসের মধ্যে, জুলাই মাস থেকে আপনাদের বেতন দেওয়া হবে। আমরা যত জানতে পেরেছিলাম আড়াইশো কোটি টাকা এমপিওর বাজেট ছিল। আমাদের এমপিওর কাজের বেশ খানিকটা অগ্রগতির এক পর্যায়ে এপ্রিল মাসের শেষের দিকে, মে মাসের প্রথম থেকে কার্যক্রমগুলো কেন যেন স্থবির হয়ে গেল। আমরা যেখানে যাই বলে যে আমরা রেডি আছি এমপিওর জন্য, কিন্তু এখনো নির্দেশ পাচ্ছি না। এই নির্দেশের জন্য কার সাথে কথা বলতে হবে? আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সিনিয়র সচিব মহোদয়ের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি। আমরা লিখিতভাবে তাদেরকে অনুরোধ জানাইছি আমাদেরকে বসার জন্য, কিন্তু তারা আমাদের কথাকে গুরুত্ব না দিয়ে তারা লক্ষ্য দিয়েছেন। আমাদের সাথে কেমন যেন একটা হাইড অ্যান্ড সিক, একটা লুকোচুরি খেলা খেলেছেন। আমরা দেখলাম গত পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এমপিওর জন্য সুস্পষ্ট কোনো ঘোষণা নাই।
আমরা সরকারকে ধন্যবাদ জানাই, প্রায় ষোলোশো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান মাদ্রাসাকে এমপিও করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই প্রতিবন্ধী প্রতিষ্ঠান স্বীকৃতি এবং mpo একসাথে করেছে প্রায় ষোলোশো পনেরোশো। আমরা সরকারকে ধন্যবাদ জানাইছি। আমরা সরকার সরকারকে ধন্যবাদ জানাইছি যে শিক্ষকরা অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের জন্য যারা অবসর নিয়েছে তাদের জন্য দুই হাজার দুই হাজার চার হাজার কোটি টাকা বন্ড দিয়েছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই। তো যে শিক্ষকরা বিগত দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর এমনকি তিরিশ বছর যাবৎ পাঠদান করে আসছে, একই টেক্সট বুকে, একই সিলেবাসে, একই বোর্ডে পরীক্ষা হচ্ছে। নন এমপিও শিক্ষক মানে অর্থাৎ স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একই সিলেবাসে একই পাঠ্যক্রমে পরীক্ষা হচ্ছে। আমরা তাদের সাথে প্রতিযোগিতা করে আমাদের ছেলেমেয়েরা জিপিএ ফাইভ পাচ্ছে, গোল্ডেন এ প্লাস পাচ্ছে, ভালো রেজাল্ট করছে, প্রতিযোগিতায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তারা বিভিন্ন সরকারের বিভিন্ন দায়িত্বপূর্ণ জাতীয় স্বার্থে সরকারের বিভিন্ন জায়গায় তারা দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, তারা বেতন পাচ্ছে। কিন্তু তাদের শিক্ষক, আমরা যারা দীর্ঘ আজকে অবসরের সময় চলে আসলাম, তারা বেতনের এখনো সরকারের নিয়ে ভাবছেন না। আমরা সরকারের এই দ্বিমুখী নীতি, এই দ্বিচারিতা ভূমিকার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অনেক কষ্টে আমাদের নন এমপিও প্রায় দুই হাজার শিক্ষকদেরকে এই প্রেস ক্লাব থেকে বিভিন্নভাবে ছলনার মতো আশ্রয় নিয়ে আমরা সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী পার্কে নিয়ে আমরা পদত্যাগ করবো এই হুমকি দিয়ে তাদেরকে বাড়ি ফিরে দিতে যাচ্ছি। আমরা বলেছি যে আমরা উনিশ জন সমান লোক, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সরকারের বিভিন্ন দপ্তর থেকে অনুরোধ করা হয়েছে, পুলিশ প্রশাসনের এসবি এনএসআই থেকে অনুরোধ করা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের এই অবস্থান কর্মসূচি প্রত্যাহারের অনুরোধ জানিয়েছে। আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেবে আগামীকাল থেকে অর্ধবার্ষিকী পরীক্ষা, এইচএসসি পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখে। তাদের কথা চিন্তা করে, তাদের ভালোবাসার কারণে আমরা এই লাগাতার জাতীয় স্বার্থে এই লাগাতার কর্মসূচি সাময়িকভাবে যৌক্তিক সময়ের জন্য আমরা স্থগিত করলাম। পরবর্তীতে এই এক দুই সপ্তাহের মধ্যে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে পরিপত্রের মাধ্যমে এমপি এর জন্য দরখাস্ত দেওয়া না হয়, কতগুলো প্রতিষ্ঠান করা হবে এই সুস্পষ্ট ঘোষণা না দেওয়া হয়, তাহলে আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা সচিব মহোদয়ের পদত্যাগ দাবি করে কিন্তু আন্দোলন করব। প্রথম বলে বোধে আমরা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ।
উৎসবের ওই যমুনা মুখে আমরা যাত্রা করে দরকার আত্মাহুতি দিব। আমরা এবার কাপড়ের কাপড় পরেছি, এটা সিম্বল অফ, এটা কি বলে, একটা প্রতীকী প্রতিবাদ। কিন্তু আমাদের মনের মধ্যে আগুন, যে আগুন আমরা দেখেছি আজকে, গতকালকেও দেখেছি জল কামানকে উপেক্ষা করে আমাদের শিক্ষকরা ছিল। শুধু এনটিআরসির শিক্ষকদের তাদের কিছু অশোভন অযৌক্তিক দাবির কাছে আমাদের বাধ্য হয়ে আমাদের এখানে সরে যেতে হয়েছে। আমরা সরে না গেলে পুলিশ আমাদের সরাইতে পারতো না, কিন্তু আমরা না সরলে পুলিশ আমাদের সরাতে পারতো না। আমরা হয় মৃত্যু যারা ভয় পায় না, তাদের কিসের আবার ভয়? যারা মৃত্যুকে ভয় পায় না তাদেরকে ভয় দেখাবেন না। আমরা শুধুমাত্র, আমরা গরিব শিক্ষক, আমরা সমাজের অবহেলিত শিক্ষক, আমরা অব আমরা অবজ্ঞার শিকার, আমাদের চাকরির নিরাপত্তা নাই, আর্থিক সচ্ছলতা নাই। আপনারা আমাদের কাছে দেওয়া কথা রাখেন নাই, কিন্তু আমাদের ছেলে মেয়েদের সাথে, আমাদের ছাত্রছাত্রীদের সাথে তাদের দায়িত্ব চিন্তা করে জাতীয় স্বার্থে আজকে আমরা আজকের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করলাম। যদি আমাদের এই উদারতাকে, এই সরলতাকে, এই ভালোবাসাকে আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে আগামীবার যখন আসবো তখন কিন্তু খালি হাতে যাব না। তখন সিদ্দিক জুবায়ের সাহেব এবং চেয়ার আপনার, আপনার খুঁটি যত শক্তিশালী হোক না কেন, আপনি ওই ক্ষমতায় থাকতে পারবেন না যদি এমপিও না দেন। এবং তার জন্য কোন দুর্ঘটনা অঘটন পরিস্থিতির সময় যদি অবস্থা সৃষ্টি হয়, তার জন্য আমাদের দায়ী করতে পারবেন না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাংবাদিক ভাইদেরকে এবং আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে সমস্ত নন এমপিও শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিশ দিন কঠোর পরিশ্রম করেছেন, খেয়ে না খেয়ে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং প্রশাসনের মিডিয়া কর্মী এবং প্রশাসনের সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের আজকের সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত করছি। শিক্ষকদের বলবো, আপনারা বাড়ি ফিরে যান, আমরা বাড়ি ফিরবো না, আমরা সমন্বয়করা আছি। প্রতি সপ্তাহে মিনিমাম একবার আমরা সচিবালয়ে যাইও যে আপনাদের এমপি, আমাদের এমপির খোঁজ খবর নেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। এবং একটা কথা বলি, আবারও বলি, আমাদের উনিশ জন বা বিশ জন সমন্বয়কের যদি প্রতিষ্ঠান এমপিও হয়, তাহলে আমাদের যে ছয়শো বা সাতশো প্রতিষ্ঠান আজকে রাতে তালিকা করে এগুলো আমার কাছে রাখবো এবং আপনাদের জবাব দেবো যদি একটা প্রতিষ্ঠান বাড়বে না। এই প্রতিষ্ঠানগুলো এমপিও করে দেন, সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান এমপিও করুক, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমরা এই কথা দিতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।